নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে গতকাল মোহামেডান এসসি এফসি গোয়ার সাথে এক এক গোলে ড্র করেছে। তো ম্যাচটা জিততে জিততে ড্র করেছে। তো তোমাদেরকে আমি গতকালকে যখন রিভিউ ভিডিও বানিয়েছিলাম সবটাই আলোচনা করেছি। তো এবার ব্যাপার হচ্ছে গতকালকে এফসি গোয়া হারছিলই বলা যায়, সেখানে কিন্তু আরমান্দো সাদিকু গোল করে তিনি পরিত্রাতা হয়ে ওঠেন এবং তার গোলেই কিন্তু ড্র করে এফসি গোয়া। হারা ম্যাচ থেকে একটা পয়েন্ট কিন্তু তারা নিয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। তো এই আরমান্দো সাদিকু এফসি গোয়াতে যবে থেকে গেছেন গোলের বন্যা বইয়ে দিচ্ছেন, গোল করেই যাচ্ছেন, প্রত্যেকটা ম্যাচেই তিনি কিন্তু গোল করছেন। তো সাদিকু কালকে ম্যাচ শেষে তিনি কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছিলেন যে আমি আগের সিজনে ভারতে এসে যেটা শুরু করেছিলাম এই সিজনেও সেইটাই কিন্তু করতে চাইছি। গোল করতে পেরে আমি অবশ্যই খুশি। মোহনবাগান এবং ইস্ট বেঙ্গলের বিরুদ্ধেও আমি গোল করতে চাই। তো আসল কথা হচ্ছে যে আমার কাজই হচ্ছে গোল করা, সেক্ষেত্রে সামনে যে দলই আসুক না কেন আমি তার বিরুদ্ধেই গোল করতে চাই। এইটা কিন্তু আরমান্দো সাদিকু বলেছেন। মোহনবাগান ইস্ট বেঙ্গল সব নিয়েই তিনি কিন্তু বলেছেন, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে আজকে হচ্ছে ইস্ট বেঙ্গলের সাথে কেরালা ব্লাস্টার এফসির ম্যাচ রয়েছে। ইস্ট বেঙ্গলের অ্যাওয়ে ম্যাচ, কেরালাতে গেছে ইস্ট বেঙ্গল এই ম্যাচটা খেলতে। তো এবার ব্যাপার হচ্ছে আজকের এই ম্যাচে আনোয়ার আলীর কিন্তু লাল হলুদ জার্সি গায়ে মাঠে নামার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, ডেবিউ ঘটার কিন্তু একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তো কেমন হবে দুই দলের প্লেইং ইলেভেন তোমাদেরকে জানিয়ে দিই। তো ইস্ট বেঙ্গল কিন্তু ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে দল নামাতে পারে। গোলকিপার গিল, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে রাকিব, লেফট ব্যাকে মার্ক, সেন্টার ব্যাকে আনোয়ার এবং হেক্টর, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার জিকসন এবং সাউল ক্রেসপো, তিনজন attacking midfielder right midfielder Mahesh, left midfielder Nanda, centre attacking midfielder Madih Talal, একজন ফরওয়ার্ড দিমিত্রিয়স। আর কেরালা ব্লাস্টারও ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে দল নামাবে। গোলকিপার সচিন সুরেশ, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে সন্দীপ সিং, লেফট ব্যাকে আইবান, সেন্টার ব্যাকে প্রীতম কোটাল এবং মিলস, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার ভিবিন এবং কোয়েফ, তিনজন attacking midfielder right midfielder Rahul, left midfielder Ivan, centre attacking midfielder Noah, একজন ফরওয়ার্ড জিমিনেজ। তো এইরকম কিন্তু হতে পারে দুই দলের প্লেইং ইলেভেন। তো তোমাদের মতে বেস্ট প্লেইং ইলেভেন কী হতে পারে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে লুকা মার্সেন, পাঞ্জাবের এই স্ট্রাইকার, তার তো চোয়ালে মানে দুখানা ফ্র্যাকচার হয়েছে, আমি তোমাদেরকে আগেই জানিয়েছিলাম। তো তার কিন্তু বর্তমানে অপারেশান হয়েছে এবং সেই অপারেশান কিন্তু সাকসেসফুল। তিনি কিন্তু তার সোশ্যাল মিডিয়াতে ছবি দিয়ে তিনি কিন্তু পোস্ট করে জানিয়ে দিয়েছেন। তো ব্যাপারটা হচ্ছে আশা করব খুব তাড়াতাড়ি তিনি সুস্থ হয়ে আবার তিনি মাঠে ফিরবেন। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো, তো জুনিয়র মরেনো এই নামটা কিন্তু মোহনবাগান সমর্থকদের কাছে প্রথম নয়। তো এইটা হঠাৎ করে কিন্তু আবার চর্চায় উঠেছে। তো ব্যাপারটা হচ্ছে জুনিয়র মরেনো বর্তমানে কিন্তু তিনি ফ্রি এজেন্ট রয়েছেন। তো জুনিয়র মরেনোকে যারা চেনো না তাদেরকে একবার পরিচয় করিয়ে দিই। তো জুনিয়র মরেনো হচ্ছেন একজন একত্রিশ বছর বয়সী Venezuelan defensive midfielder. Defensive midfielder পাশাপাশি সেন্টার মিডফিল্ডে খেলতে পারেন। মার্কেট ভ্যালু দশ দশমিক চার কোটি টাকা।
বর্তমানে তিনি কিন্তু ফ্রি এজেন্ট রয়েছেন। তো একটা সময় মানে এই আগের সিজনের জানুয়ারি মাসের সময় করে তার সাথে কিন্তু একটা লিঙ্ক আপের খবর পাওয়া গিয়েছিল মোহনবাগানের, কিন্তু সেইটা তখন কার্যকর হয়নি। তিনি কিন্তু সৌদি আরবের ক্লাবে যোগদান করেছিলেন। তবে মোরেনো বর্তমানে কিন্তু ফ্রি এজেন্ট, সেই কারণে কিন্তু আবার চর্চায় উঠেছে। এবং যেহেতু এসিএল এর মঞ্চে মানে আনলিমিটেড বিদেশি সাইন করানো যায় এবং খেলানো যায়, সেই কারণে কিন্তু এই নামটা বেশ চর্চায় উঠেছে। তবে নুনো রেইস যেহেতু সাইন হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু এই মরেনোকে নেওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্ট কম। তবে বয়স কম আছে, নেক্সট সিজনের জন্য মোহনবাগান যদি টার্গেট করতে পারে তাহলে কিন্তু সেটা মোহনবাগানের জন্য বেটার হবে। তো দেখা যাক এবার কি হয়, পুজোয় কোনো রকম চমক দেয় কিনা মোহনবাগান, বা এই বিষয়ে কোনো রকম আপডেট পেলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।